তুমি এটা বলো যে মাদ্রাসা মসজিদের প্রতি আমার চুলকানি আছে এটা বলো মিথ্যা কথা বলো কেন কি বলছি বুঝতে পারছেন না মিথ্যা কথা বলবে কেন তুমি বলো আমার চুলকানি আছে মাদ্রাসা মসজিদের উপরে তার মানে শয়তান এখন সবথেকে বড় শত্রু কোরআন তেলাবাদকারীদের কি বললাম বুঝলেন আর এই যা এই যে বাবুটা বাবু টাবু ঘুরছে মাদ্রাসা হটা মসজিদ হটা দিলীপ বাবু ঘুরছে দেখতে পাচ্ছেন সব ইবলি শয়তান ওদের ঘাড়ে দিন রাত করছে আর বলছে যা মাদ্রাসার ব্যাপারে বল যা মাদ্রাসার ব্যাপারে বল মাদ্রাসার ব্যাপারে বল কি বলছি বুঝতে পারছেন না আরে এটা হচ্ছে পশ্চিম বাংলা এখানকার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলে কি বললাম বুঝলেন যত বেশি বাড়াবাড়ি করবে মানুষ তোমাদেরকে মুখে লাঠি মেরে ভারত থেকে দাঁড়াবে তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না এবারই তো ইলেকশনে দেখতে পেয়েছি তোমাদের কি অবস্থা একা একা সরকার করতে পারো অন্য জনের সহযোগিতায় সরকার এসেছে আবার এখনো বড় বড় কথা বলছে কলকাতা মুখ্যমন্ত্রী হবে কে বলছে দিলীপ বাবু জনগণ এমন ঝাঁটা মেরেছে তাদের অস্তিত্বই নেই বাংলাতে কোনো অস্তিত্বই নেই যারা কোরআনের ব্যাপারে কথা বলছেন খুব সাবধানে বলবেন সারা পৃথিবীতে আপনি দেখুন যত গতি মিডিয়া সব বিপক্ষে বিপক্ষে না আর একটা আপনাদেরকে দিচ্ছি দেখুন আপনার মগজ ধলাই হয়ে যাবে গত দু হাজার একটা মামলা হয়েছিল সে মামলাটা কি হয়েছে না মামলা হয়েছিল যে মাদ্রাসা থেকে আরবি শিক্ষা শিক্ষাটা তুলে দেওয়া হবে কেন তুলে দেওয়া হবে বলছে তুলে দেওয়া হবে এই কারণে যে ওটা বিদেশের ভাষা পড়িয়ে লাভ কি বিদেশের ভাষা কি বললাম বুঝলেন সারা পৃথিবীতে 53 মুসলিম দেশ আছে কটি 53 টি 53 টি মুসলিম দেশের ভিতরে 23 মুসলিম দেশ আরবিতে কথা বলে রাষ্ট্রীয় ভাষা আরবি কটা দেশ কটা 23 দেশ আরবিতে কথা বলে তার মানে আরবি ভারত বর্ষে না চললেও পৃথিবীর 23 দেশে ভাষার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় যাই কি যায় না যাই স্কুলে একটা বই পড়ায় তার নাম সংস্কৃত পড়ায় এই স্কুলে পড়ায় কি পড়ে না যারা জানেন শিক্ষিত ছেলে দেশ করে কোন একটি রাজ্য সারা পৃথিবীর একটি গ্রাম সারা পৃথিবীর কোন এক ব্যক্তিকে যদি আপনি প্রমাণ করে দিতে পারেন যে এই লোকটা সারাদিনে সংস্কৃত ভাষায় কথা বলে মমতাজুল ইসলাম বাকি জীবনটা আপনার গোলামি খাটব একটা পরিবারও নেই সংস্কৃত ভাষায় কথা বলে সংস্কৃত ভাষা যদি স্কুলে চলে যে ভাষা আরবি পৃথিবীর তেইশটি দেশে চলে সেটা কেন উঠে দিতে হবে তার মানে বুঝে নিতে হবে কোরআনের উপরে তোমার অ্যালার্জি আছে তোমার অ্যালার্জি শুনুন একটা কথা বলি ভারতবর্ষের যা চাকরির অবস্থা চাকরির যে অবস্থা এখন তো চাকরি বাকরি কিছু কাজ নেই এখন শুধু কাজ বলছে শিবলিঙ্গ কোথায় আছে সেইটা খোঁজ এই আর আমি শিবকে ধন্যবাদ জানাই শিব সত্যি তোমার মতো মানুষ হয় না তুমি যদি ভগবান হও ওদের ভাষাতে সত্যি তুমি খুব দামি ভগবান কারণ হচ্ছে এই যে তুমি অন্তত পক্ষে আর কোথাও আশ্রয় নেয়নি মসজিদের তলাতেই আশ্রয় নিয়েছ এটা ধন্যবাদ মানে তুমি বুঝতে পেরেছো মসজিদ ভালো জায়গা আরে হারাম খোর্রা বুঝতে পারলো না তুমি বুঝতে পারছো মসজিদ কত দামি ওই জন্য তুমি এর ভিতরে আশ্রয় নিয়েছো অথচ এ বুঝতে পারলো না মসজিদ কত দামি এ শুধু বলছে বুলডুজার দিয়ে ভেঙে দে। শিব তোমাকে ধন্যবাদ তুমি মসজিদের ভালো বুঝতে পেরেছো কোন কাজ নেই চাকরি বাকরি কিছু নেই শুধু শিবের লিঙ্গ খুঁজছে কোন চাকরি বাকরির ধান্দা নেই হ্যাঁ ভারতবর্ষের একই অবস্থা ট্রেন বিক্রি হয়ে গেল ইলেকট্রিক বিক্রি হয়ে গেল সবকিছু বিক্রি করে দিল কি বলছি বুঝতে পারছেন না জি সব শেষ এখন শিবের লিঙ্গতে ব্যস্ত সারা দেশ তালে চলে যাচ্ছে কোন সমস্যা নেই যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম কতে হচ্ছে এই ভারতবর্ষের চাকরির যে অবস্থা আরবিতে যদি কেউ এমএ করে আরবিতে কেউ যদি এমএ করার পর যদি ভারতবর্ষের চাকরি না হয় অন্তত পক্ষে দুবাইয়ে গিয়ে ঝাড়ু দুবার কাজ করতে পারবে কারণ ওখানে আরবি চলে কুয়েতে গিয়েও কাজ করে খেতে পারবে অনেক প্রবাসী ভাইরা আছে না ঠিক আছে না সৌদি আরবে গিয়ে কাজ করতে পারবে পারবে কি পারবে না ও তো আরবি ভাষা জানে তুমি বলছো আমি সংস্কৃতি এম এ করেছি পৃথিবীর কোনো দেশে তোমার চান্স নাই কোন দেশে তোমার চান্স নাই